হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Amran the Eagle Facebook page O YouTube channel থেকে আপনাকে স্বাগতম। আজকে যে দৃশ্যটি দেখাতে চলেছি সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া উপজেলা সংলগ্নে কালীকচ্ছ গ্রাম, নদী ভূমিত দেশ হাওর বললেই চলে, যে মনোমুগ্ধকর ঢাকা সিলেট হাইওয়ের সাথে যখন এই রাস্তা দিয়ে যাবেন এক নজর তাকাতেই হবে আপনার। এখানে পানির ও যে অবরণ্য আকাশের মিল, সেটা হয়তো সাগর বা কোনো নদ নদীতে দেখা যায়। তো এই হাওর অঞ্চলের যে কীরকম হয় সেটা মনে হয় আগেও আপনারা দেখছেন কোনো সময়, কিন্তু আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। বৃষ্টির পানি আবরণে পুরো থই থই করছে এলাকাটা, মাঝখান দিয়ে একটা রাস্তা এঁকে বেঁকে চলেছে। স্বয়ংসম্পূর্ণ আকাশের সাথে যে পানির কত মিল থাকতে পারে সেটা এখানেই বোঝা যায় যে হাওর বন্দর এর যে কত সৌন্দর্য মনোমুগ্ধকর পরিবেশ, সেটা ব্রাহ্মণবাড়িয়ার কালীকচ্ছ গ্রামে দেখা যাচ্ছে। যা হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে। আশা করি আমি যতটুকু পারলাম যে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। ইনশাল্লাহ নেক্সট টাইমে চেষ্টা করবো আরও ভালো কিছু দেখানোর জন্য। ভালো থাকবেন।